নমস্কার বন্ধুরা, চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। একটু লেট হয়ে গেছে, তবুও ভিডিওটা তৈরি করলাম। যাই হোক, কিছু মনে করবেন না, যাদের এখনও রোয়া হয়নি তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে বেশি ফলন পেতে গেলে কি কি পরিচর্যা আপনাদেরকে করতে হবে। সেই জন্যে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। জমি রোপণের পূর্বে জমিকে কিন্তু প্রথমে ভালোভাবে তৈরি করে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের এক বিঘা জমিতে কম করে গোবর সার এক হাজার কেজি বা দেড় হাজার কেজি মতো আপনাদের গোবর সার কিন্তু বিঘা প্রতি দিতে হবে। প্রথমে দেওয়ার পরে জমিকে দু থেকে তিনটি চাষ দিয়ে কিছুদিন ফেলে রাখতে হবে। তারপরে রোপণের পূর্বে তিন দিন আগে আপনাদেরকে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। এবং এই রাসায়নিক সার প্রয়োগ করার নিয়ম হলো, আপনারা দশ কেজি বিঘা প্রতি দশ কেজি ইউরিয়া দেবেন এবং এক বস্তা করে ফসফেট দেবেন এবং দশ কেজি করে পটাশ দেবেন। এবং যারা দিতে চাইছেন না এগুলো, তারা কিন্তু ইউরিয়া এবং ডিএপি এবং ফসফেট দিতে পারেন। জমিতে সার প্রয়োগ হয়ে গেলে আপনারা কিন্তু তারপরে মই দেবেন। দুদিন পরে দিয়ে মই দিয়ে কিন্তু রোপণ শুরু করে দেবেন। এবং রোপণের বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনারা আগাছানাশক স্প্রে অবশ্যই করবেন, কারণ জৈব সার এবং রাসায়নিক সার দেওয়ার ফলে জমিতে কিন্তু আগাছার পরিমাণ বাড়বে এবং এই আগাছা কিন্তু সমস্ত সার, রাসায়নিক সার বলুন এবং জৈব সার বলুন, সব খেয়ে নেবে এবং এর ফলে আপনাদের ধানের গ্রোথ কমে যাবে। তো আপনারা আগাছানাশক কিন্তু অবশ্যই স্প্রে করবেন এবং এই আগাছানাশক স্প্রে করার ফলে ধান কিন্তু হালকা হলুদ হয়ে যেতে পারে বা ধানের গতি একটু ধীর হয়ে যেতে পারে, কিন্তু তাতে কোনো ক্ষতি হবে না। আপনাদের কিছুদিন পরে দেখবেন যে আগাছাগুলো মরে গেছে এবং ধান সম্পূর্ণ খাবার খেতে পারবে এবং ধানের গ্রোথ খুব ভালো হবে। আর রোপণের সময় অবশ্যই কিন্তু প্রত্যেকটা চারা থেকে চারার দূরত্ব যেন দশ সেন্টিমিটার, আট থেকে দশ সেন্টিমিটার হয়, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং যেন গুছিতে আপনার চওড়া কালি হলে দুটো কালি থাকবে এবং যদি হালকা কালি হয় তাহলে তিনটে থাকবে। এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রেখে আপনারা রোপণ করবেন, তাহলে কিন্তু আপনাদের গোছের সংখ্যা ভালো হবে, কারণ একটা দেবেন না, অনেক সময় ঘাস পড়ে যায় জমিতে। রোপণের ঠিক বাইশ দিন পর আপনারা কিন্তু আবার prothom chapan সার প্রয়োগ করবেন এবং এই prothom chapan সারে আপনারা কিন্তু ইউরিয়া পনেরো কেজি, দশ থেকে পনেরো কেজি আপনারা দিতে পারেন এবং এর সাথে আপনারা ডিএপি বা গোমর সার আপনারা ব্যবহার করতে পারেন। গোমর সার বা ডিএপি দশ কেজি করে আপনারা বিঘা প্রতি ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এবং সার প্রয়োগ করার ঠিক তিন দিন পর কিন্তু আপনাদের অলউইন টপ প্লাস এবং চিলেটেড জিঙ্ক টুয়েলভ পারসেন্ট আপনাদেরকে স্প্রে করতে হবে তিনবার। সেটা আমি অন্য ভিডিওতে আপনাদেরকে আগেও জানিয়েছি, তো আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন এবং কিভাবে করতে হবে তাতে কিন্তু পুরো ডিটেলসে দেওয়া আছে। তো এইভাবে আপনারা যদি চাষ করেন তাহলে কিন্তু আপনাদের ধানের বৃদ্ধি খুব ভালো হবে এবং গোছ কিন্তু অনেক বেশি হবে। আরও একটা জিনিস জানানোর আছে যে এখানে আপনারা কিন্তু দানা বিষ যদি চাতরে ব্যবহার করে থাকেন, বীজতলা তোলার সাত দিন আগে যদি আপনারা দানা বিষ ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু দানা বিষ এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি রোগ পোকা দেখেন তাহলে কিন্তু আপনারা স্প্রে করতে পারেন, একটা বা দুটো হয়তো লাগবে, এখন খুব বেশি লাগবে না। আর আপনারা কিন্তু চল্লিশ দিনের মাথায় যখন দ্বিতীয় চাপান সার প্রয়োগ করবেন তখন কিন্তু অবশ্যই অবশ্যই দানা বিষ কিন্তু আপনারা ব্যবহার করবেন। এছাড়াও আর কি কি করতে হবে সেগুলো যখন সময় আসবে বা কিছুদিন পরে আমি আবার আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো যেগুলো বললাম এগুলো অবশ্যই মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনাদের ফসলের সর্বোপরি ফলন ভালো হবে, খুব ভালো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান বাটনটিকে অলে সিলেক্ট করে দেবেন।